চলতি মৌসুমে অতিরিক্ত দামে আলুর বীজ কিনতে এমনিতেই বিপাকে রংপুরের কৃষক। তার উপর খুচরা বাজারে সারের বাড়তি দামে বিড়ম্বনা আরও বেড়েছে আলু চাষিদের। পাশাপাশি রবি শস্য ও সবজি উৎপাদনের খরচ বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। রংপুরে ৫০ কেজির এক বস্তা টিএসপি, ডিএপি ও এমওপি সার কৃষকদের কিনতে হচ্ছে সরকার নির্ধারিত দামের চেয়ে ২০০ থেকে ১৭০০ টাকা বেশিতে।
সার তো দাম বেশি, সার তো পাওয়া যাচ্ছে না।
টাকা দিয়েও সার চুরি করে যেমন নেয় সেরকম নেওয়া লাগবে।
আমরা আবাদ করবো কি দিই, আমরা তো কৃষক মানুষ, আমাদের তো এক বস্তা দুই বস্তা সার দিয়ে হয় না, অন্তত আমাদের 30-40 বস্তা করে লাগাই।
যে জায়গাটা আসলে 1200-1300 টাকা, তাই লাগাইছে 250-3000 টাকা টিএসপি সার। এটা আবার কিভাবে করি আমরা?
খুচরা ব্যবসায়ীরা এর দায় চাপাচ্ছেন ডিলারদের ঘাড়ে, আর ডিলাররা বলছেন নন ইউরিয়া সারের সরবরাহ কমায় সংকট তৈরি হয়েছে।
এখানে চাষিরা আসি হয়তো অনেকে খুঁজতেছে যে একটু টিএসপি দেন, কিন্তু আমরা পাইতেছি না।
64টা বস্তা সার 30 দিনে আপনি দেবেন কাকে, বিচারটা আপনি করেন।
কৃষক নেতারা বলছেন, সঠিক সময়ে কৃষকদের সার সরবরাহ করা না গেলে পুরো কৃষি উৎপাদন ঝুঁকিতে পড়বে।
সরকারের উচিত ভর্তুকি মূল্যে কৃষকদের কাছে সার সরবরাহ করা। যদি আমরা সেটা করতে ব্যর্থ হই তাহলে একদিকে যেমন আমাদের ফলনের ক্ষেত্রে বিপর্যয় ঘটবে, অন্যদিকে কিন্তু কৃষক আবারও লোকসানের শিকার হবে।
কৃত্রিম সংকটের মাধ্যমে দাম বাড়ালে মনিটরিং জোরদারের হুঁশিয়ারি কৃষি বিভাগের।
জেলা সার বীজ মনিটরিং যে কমিটি রয়েছে সেই কমিটির মাধ্যমে আমরা মাঠ পর্যায়ে এটা কাজ করছি, যাতে করে এই ধরনের কোনো ঘটনা তৈরি না হতে পারে এবং চাষি প্রতারিত যাতে না হতে পারে সেই ধরনের আমরা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে রংপুর অঞ্চলের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে ৪৫,০০০ ton urea, ৯,৫৩৪ ton TSP, ২৭,২৩৮ ton DAP এবং ১৮,৮০৮ টন এমওপি সার। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।